জনতার যে আজকের যে অবস্থান, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এই যে ভারতের এই যে বিতর্কিত মৌলানা সাদ সাহেব, উনি ইসলামের সাথে সাংঘর্ষিক বিভিন্ন এরকমভাবে বক্তব্যের মাধ্যমে এই দেশের তাওহীদি জনতার হৃদয়ে রক্তক্ষরণ করেছে। বলছে আমরা আজকে সেই প্রতিবাদে বলছে তারা ইজতেমার ময়দানকে দখল করার জন্য আওয়ামী মদতপুষ্ট বিগত দিনে যারা আওয়ামী পাঁচাটা দালাল ছিল, এই দালালরা আজকে আমাদের ওলামায়ে কেরামের ওলামায়ে কেরামের সাথে সংঘর্ষে জড়ানোর এক পায়তারা করতেছে। তো আমরা
আচ্ছা, আপনারা যে শান্তি শান্তিপূর্ণভাবে মহাসড়ক অবরোধ করছেন, এটার এই মূল কারণটা কি?
এটার মূল কারণ হলো আমরা ইতিমধ্যে জানতে পারছি যে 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 ইজতেমার মতো যে আমাদের ঐতিহ্য ঐতিহ্যবাহী যে ইজতেমার ময়দান, সারা বিশ্বের মুসল্লিরা এখানে আইসা দিনের দাওয়াত নিয়ে সারা পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে যায়। বলছে এই ময়দানকে তারা দখল করতে চাইতেছে।
সাত কোম্পানি
বলছে এই সাদপন্থীরা এই ময়দানকে দখল করতে চাইতেছে। তবে ওলামায়ে কেরাম তারা চায় না যে এইসব ওলামায়ে কেরাম তারা চায় না যে কোনো অবস্থাতেই এই বিতর্কিত মাওলানা সাদপন্থীরা তারা এরকমভাবে এই ময়দানে আসুক এবং এই এই মুসলমানদেরকে।
আব্দুল্লাহ মুয়াসাকে বিচার চাই।